আসসালামু আলাইকুম, welcome to নতুন ভিডিওতে। তো আমরা গত ভিডিওতে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমাদের এই ইমেজগুলি আমরা আপলোড করেছিলাম গত ভিডিওতে বা গত ক্লাসে। তো আজকে আমরা দেখব সেইগুলি আদৌ অ্যাপ্রুভ হয়েছে কিনা। দেখেন কোয়ালিটিফুল ইমেজ আছে, প্রত্যেকটা ইমেজ কিন্তু আমার কোয়ালিটিফুল। এখন দেখার বিষয় হচ্ছে কোন কোন ইমেজগুলি আপলোড মানে অ্যাপ্রুভ হয়েছে এবং কোন কোন ইমেজগুলি অ্যাপ্রুভ হয়নি। যারা গত ভিডিওটি দেখেননি আমার চ্যানেলে দেওয়া আছে, সবাই দ্রুত দেখে আসবেন। এই যে এই ভিডিওটা, হ্যাঁ, এই যে অ্যাডোবি স্টকের এই ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। ওকে, এই ভিডিওটা। তো আমরা এখন এবার দেখবো আজকের ভিডিওতে যে কোন কোন ইমেজগুলি আমাদের আপলোড নিল বা কোন কোন ইমেজগুলি রিজেক্ট করলো। হ্যাঁ, সকল কিছু আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আমি চলে যাচ্ছি মেইন ড্যাশবোর্ডে আমার। তো আমি মেইন ড্যাশবোর্ডে চলে আসলাম এবং আপনারা আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আমার তিনটি ইমেজ অ্যাপ্রুভ করেছে। হ্যাঁ, এবার দেখার বিষয় হচ্ছে কোনটা কোন জায়গা থেকে আমরা এই করেছিলাম, আপস্কেল করেছিলাম। তো দেখি এবার, এবারে যদি আমি একটু প্রথম ফোল্ডারটা দেখি, পিএস মানে ফটোশপ দিয়ে আমি এই চারটি ইমেজ কি করছিলাম, আপস্কেল করেছিলাম। তার বিনিময়ে আমি এখানে চারটি ইমেজ আপলোড করেছি এবং একটি ইমেজ অ্যাপ্রুভ হয়েছে আমার। হ্যাঁ, আর বাকি ইমেজগুলোই আমার অ্যাপ্রুভ হয়নি এবং তারা এগুলো রিজেক্ট করে দিয়েছে। ঠিক আছে, এটা পেলাম আমরা কি ফটোশপে, ফটোশপ দিয়ে আমরা করেছি এবং একটি ইমেজ পেয়েছি। এবারে আমাদের কাজ হচ্ছে, এবারে আমরা দেখি এটা হচ্ছে ইউএস, মানে আমরা যে একটা আপস্কেলার আছে না, আপস্কেলার দিয়ে করেছিলাম না, এটা ইউএস, হ্যাঁ আপস্কেলার দিয়ে মেবি এটা আপেল আপস্কেল দিয়ে করেছিলাম। ওকে, হ্যাঁ, ইউএস হচ্ছে আপস্কেল, আপস্কেলার দিয়ে সফটওয়্যার দিয়ে আমরা এই ইমেজগুলিকে আপস্কেল করেছি। এবং দেখার বিষয় হচ্ছে বাজার কোন কোন ইমেজগুলি এবার অ্যাপ্রুভ হয়েছে দেখা যাক। তো আমি এখানে দেখি, এখানে হচ্ছে এই ইমেজটা এবং এই ইমেজটা অ্যাপ্রুভ হয়েছে। এই ইমেজটা কোনটা আমরা যদি একটু ক্লিয়ারলি ভাবে দেখি তবে দেখবো যে কোনটা, একটু দেখি, আমি ঘড়িটা একটু দেখলে বুঝতে পারবো। ঘড়ি হচ্ছে এই সাইডে রাখা আছে, হ্যাঁ ঘড়িটা এই সাইডে। ওকে, আমার ঘড়িটা এই সাইডে রাখা আছে, হ্যাঁ মেবি এইটা। ওকে, তো আমার এই ইমেজটা অ্যাপ্রুভ হয়েছে। ঠিক আছে, আপনারা দেখেন এই ইমেজটা কিন্তু অলরেডি অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ হয়ে গেছে। ঠিক আছে, এই, এই ইমেজটা। তো আমি কিন্তু আপনাদের গত ভিডিওতে চ্যালেঞ্জ করে দিয়েছিলাম যে এই চারটি ইমেজের মধ্যে থেকে দুইটি ইমেজ অ্যাপ্রুভ হবেই হবে। তো দেখেন, দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই ইমেজটি অ্যাপ্রুভ হয়ে গেল। তো আপনারা গত ভিডিওটি দেখে নেবেন এই ইমেজগুলি কীভাবে বানানো হয়েছে, কীভাবে এখানে আপলোড করা হয়েছে, একদম এ টু জেড প্রসেসটি আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আপনারা ওই ভিডিওগুলি দেখে তারপরে আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এরপরে আমি একটু দেখি যে কোন কোন ইমেজগুলি অ্যাপ্রুভ হয়নি। এটা কিন্তু আমার সেকেন্ড অ্যাকাউন্ট। তো আমি এখানে চলে যাচ্ছি আপলোড ফাইলসে, দেন এখানে চলে যাবো নট অ্যাকসেপ্টে। ওকে, তো নট অ্যাকসেপ্টে আসার পরে আমরা দেখতে পাবো যে আমাদের কোন কোন ফাইলগুলি অ্যাপ্রুভ হয়নি এবং কি কারণে অ্যাপ্রুভ হয়নি।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমি কিন্তু এরপরে অন্যান্য ফাইল দিয়েছি যেগুলো সবই সিমিলার কন্টেন্ট ধরেছে। তো এবার দেখার বিষয় হচ্ছে এই ফাইলগুলি কি কন্টেন্ট ধরলো, মানে কি ধরে আমাদের রিজেক্ট করে দিল, আমাদের এই বিষয়টা জানতে হবে। তো আমরা যদি ফাইলের উপর ক্লিক করি দেখুন কোয়ালিটি ইস্যু চলে আসছে। হ্যাঁ, তো এটাও, এটা ধরেছে সিমিলার কন্টেন্ট, একদম সিমিলার ধরে ধরে নিয়ে নিয়েছে এটা। হ্যাঁ, তো এটাই কি ধরেছে, এটাও ধরেছে সিমিলার, দেখতে পাচ্ছেন সিমিলার বেশি সিমিলার। তারপর এটা দেখি, এটা হচ্ছে quality issue and this one is similar content. তো বেশিরভাগই এখন কি ধরতেছে সিমিলার, সিমিলার ধরে রিজেক্ট করে দিতেছে। হ্যাঁ, তো আপনারা এর জন্য একটু সতর্ক থেকে কাজ করবেন। তো আমরা এবার ধরে নিতে পারি যে ফটোশপ দিয়ে যেই ইমেজগুলি মা আপস্কেল করি ওই ইমেজগুলিতে একটু প্রবলেম বেশি থাকে। আমরা যদি আপস্কেলার দিয়ে যদি সঠিকভাবে আপস্কেল করে আপলোড করে দিই তবে ওই ইমেজগুলি অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, তো আপনারা এই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক দিতে পারেন এবং কমেন্টে জানান নেক্সট টপিকে কোন টপিকে আমরা ভিডিও বানাবো, তো সেটা একটু কমেন্টে লিখে জানান। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।